আপনি হাফিজুল ইসলাম লিখেছেন কোরবানি কারো উপর ওয়াজিব কত টাকা থাকলে কোরবানি দিতে হবে ভাই হাফিজুল ইসলাম কোরবানি এটি হানাফি মাঝাব অনুযায়ী ওয়াজিব অন্যামাগরাম অনেকে এটাকে শুননাতে মোয়াক্কাদা বলেন ওয়াজিবের কাছাকাছি বলেন এই ওয়াজিবটা হবে তখন যখন একজন একজন মানুষ তার কাছে জাকাত ফরজ হওয়ার মতো টাকা থাকবে অর্থাৎ তিরাশি থেকে পঁচাশি গ্রাম স্বর্ণ এটার মালিক অথবা আপনার সাড়ে বাহান্ন সরি এই পরিমাণ রূপার মালিক যখন কেউ হবে আর সরি এর পরিমাণ স্বর্ণের মালিক যখন হবে আমরা ভরিতি হিসাব করলে সাড়ে সাড়ে সাত ভরির স্বর্ণের মালিক যখন কেউ হবে অথবা এটার পাশাপাশি যদি স্বর্ণের রূপা যে কোনো একটা মানদণ্ড হতে পারে অতএব রূপার দাম কম হিসাবে রুপারটাই আগে মানুষ স্পর্শ করবে নাসপ সেটাই স্বাভাবিক সেই হিসাবে রূপার হিসাব করলে আমরা সাড়ে বান্ন ভরি রূপা এটা কেনার জন্য যে পরিমাণ টাকা লাগে বর্তমান বাজারে আশি থেকে পঁচাশ হাজার টাকা এই টাকার মালিক হলেই তারপরে জাকাত আবশ্যক হয় এক বছর হলে আর কোরবানি আবশ্যক হবে এক বছর হওয়ার আগেও যদি এরকম টাকা থাকে কোরবানির দিনগুলোতে তাহলে তিরাশি বা পঁচাশি গ্রাম স্বর্ণের কথা বলেছি ওইটা না হয় বরং রুপারটা স্পর্শ করলে তারপরে কোরবানি আবশ্যক হবে অর্থাৎ আশি থেকে পঁচাশ হাজার টাকা থাকলেই তারপরে কোরবানি আবশ্যক হয়ে যায় এরপর